মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে ভ্যালেন্টাইন্স ডে। তো চলো, কিন্তু আমার সকালে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো এইভাবে স্টার্ট হয়েছে। ডোডোর লাঞ্চে আজকে ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে পরোটা এতে আছে। আর কিছু নেবে না ডোডো, কারণ হচ্ছে ডোডো আজকে শাড়ি পরবে, আর শাড়ি পরে কি আর পিঠে ব্যাগ চলে বলো তো, ওর জন্যে। কিন্তু ডিউটি তো যেতেই হবে, খাবারও নিয়ে যেতে হবে। এই তো চলো আমি চা করে নিই। আর তার মধ্যে আজকের দিনটা আমার জন্য একটু খুবই স্পেশাল, সেটা নয় পরে তোমাদের সাথে শেয়ার করছি সামনে এসে, কেমন? চলো দেখতে থাকো, কন্টিনিউ। না আমার চা হয়ে গেছে, দেখবে অবস্থাটা, দাঁড়া, এই দেখো, দেখো অবস্থাটা। বাবান যেভাবে ফেলে রাখবো ঠিক সেভাবেই থাকবে। হ্যাঁ আবার দেখো ক্যামেরার দিকে, হ্যাঁ কিছু বলছে আমাকে নি না রে, কান দুটো দেখো খাড়া করে রেখে দিয়েছে। দাঁড়া, দেখো ক্যামেরার দিকে তাকিয়েছে, দেখো, এই দেখো কিছু বলছিস আমাকে নিয়ে মনে হচ্ছে। চোখটাকে বন্ধ করে দিল। দেখো মহিলাটাকে তোমরা কেউ চেনো?
না।
তাকাও বলো বাবা, তাকাও। এটা হচ্ছে
সবাই ভাববে দেখ মেয়েটা দেখ সেজে গুজে যাচ্ছে, নিশ্চয়ই বল পেনের সাথে দেখা করতে।
Ball pen.
আর নয়তো কি বলবে যে আর নয়তো দেখ নিশ্চয়ই কলেজ বা স্কুলে যাচ্ছে। আরে কাজ করতে যাচ্ছি, কাজ বসে এভাবে কাজ করতে হবে সেজে গুজে। ডিসগাস্টিং।
নাও তোমরা একটু বলো তো আমার বড় বাবাকে কেমন লাগছে দেখতে। আমার তো দারুণ লাগছে, ঠিক আছে, আমার বড় বাবাকে মিষ্টি লাগছে।
Super duper. আরে এই যে
এই যে আবার আমার ছোট বাবাকেও সাজিয়ে দিতে হবে, সে তার বাচ্চাকে নিয়ে এখনো শুয়ে আছে। এই যে বিল্লি রানী। বাবা আজকে তো অফিস যেতে হবে, অফিসের টাইম হয়ে যাচ্ছে তো।
হয়ে তো যাচ্ছে, আমি তো সেটাই ভাবছি কুটে দেবে।
হ্যাঁ
অনেক টাইম হয়ে গেছে, অফিস ঢুকতে ঢুকতে আমার 10টা বেজে যাবে, কুটে দেবে আজকে আমাকে।
আর তুমি কিন্তু মনে করো পরোটা খাবে, কিন্তু কাঁধে করে ব্যাগ নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে সেজে গুজে।
কি নিয়ে আছি? পলতা
আর ভ্যালেন্টাইন ডের দিন পরোটা আর ফুলকপি আলুর তরকারি, হে ভগবান কি কপাল।
তরকারি খাবো, চরম কপাল।
চলো আমার এখানে এই তরকারিগুলো উদলা। একটা স্পেশাল ডে তোমাদেরকে বলেছি, সেটা পরে বলছি, তো তার আগে চলো আমি পরে আবার এসে কথা বলছি তোমাদের সাথে।
যার জন্য এই পৃথিবীর আলো দেখা, আমি মনে করি সবার আগে তাকে প্রণাম করা উচিত, তাই না? আমার শিক্ষায় সেটাই বলে, আমিও তাই করাই তোমার দাদাকে দিয়ে। তোমাদের দাদার হচ্ছে আজকে জন্মদিন। এইটা দিয়েছে ডোডো গেঞ্জিটা।
আর এটা দিয়েছে এই যে আমার
যে ভিডিও করছে, করছে ক্যামেরাম্যান
যে ভিডিও
ক্যামেরাম্যান দিয়েছে,
ক্যামেরাম্যান দিয়েছে। তো তোমার বাবা, তো ওই তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে দিলাম ওই বাড়িতে।
আমার জানেরই জান দিয়েছে।
কি কি দিয়ে এসছো বলে দাও।
ওই ফুল, বাবার জন্য মালা একটা দিয়ে এসছি, মিষ্টি, কেক আর মাছ।
মাছ কিনে দিয়ে এসছে, ঠিক আছে। কারণ মাংস দিইনি, কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে মাংস দিলে দিদা আছে তো দিদা খায় না, তো আবার মাংস মাছ ওর জন্য মাছ দিয়ে পাঠিয়ে দিয়েছি। প্রত্যেক বছরই করি, কারণ আমার মনে হয় জন্মদাতা মায়ের আগে সবার আগে জায়গা। তো আমরা আগে বাড়িতে হতো, আর এখন আমারও আর শরীরে দেয় না, বাড়িতে আর কিছু করি না, ওর জন্য দেখতেই পাচ্ছ বাইরে খাওয়া দাওয়া করে নিই, ঘরে একটু কোনো রকম রান্না টান্না করে এই এরকম নর্মালি করে নিই। তো চলো পরে আবার আসছি, শেয়ার করছি তোমাদের সাথে। তো ওই জন্য দিয়ে পাঠিয়ে দিয়েছি। চলো তোমার দাদা বেরোবে, পরে আবার কথা বলবো। ভলু এসে তো একদম মুখের সামনে দুয়ারে দাঁড়িয়ে রয়েছে। ভলু বলতে চাইছে ব্যাপারটা কি আজকে। ভলু আজকে দুপুরে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে, ঠিক আছে? তোমার নেমন্তন্ন থাকলো। ভলুর কিন্তু বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাই না ভলু? আমি এই চিপসগুলো ঢালছিলাম, তো চিপসগুলো ঢেলে নিই, তারপরে আসছি। গুড মর্নিং নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Happy Saraswati Puja, happy Valentine's Day, সব মিলিয়েই হ্যাপি। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই আজকের দিনে। তো চলুন বা চলো, দুটোই বললাম, কারণ হচ্ছে একটাই, আজকে হচ্ছে তোমাদের দাদার বার্থডে। বার্থডেটা তখন তো বলতে বলতে ছেড়ে দিলাম, আর বলতে পারলাম না, কারণ কাজের একটু চাপ ছিল বলে। আজকে অ্যাকচুয়ালি এই ফার্স্ট টাইম ভ্যালেন্টাইন ডে তোমাদের দাদার ইংলিশে হচ্ছে আজকে 14 ফেব্রুয়ারি তোমাদের দাদা। তো আমি যবে দিয়ে তোমাদের দাদার কাছে এসছি, হাত ধরেছি, তো তোমাদের দাদার আমি এইটুকু জেনেছি যে ওর দোসরা ফাল্গুন হচ্ছে ওর জন্মদিন। যেহেতু ওর মা আগেকার দিনের মানুষরা তো বাংলাতেই পছন্দ করেন এবং বাংলাটাই মানেন, তো মানে শাশুড়ি মা দেখতাম দোসরা ফাল্গুনই আর কি বলতেন। তো আমি যে সেই উদ্দেশ্যে আমি মনে করতাম যে জন্ম দিয়েছে সে যখন বলছে দোসরা ফাল্গুন, তো দোসরা ফাল্গুনই। কারণ হচ্ছে জন্মদাতা মায়ের ওপরে কোনো কিছু হয় না। তোমরা জানো পুরনো বন্ধুরা, আমি মাকে ভীষণ সম্মান দিই এবং রেসপেক্ট করি, সেটা যে কারোর মা হোক, যারই মা হোক।
তার কি দোষ গুণ ওটা আমার দরকার নেই, শুধু মা বলে না, কারোরই দোষ গুণ ধরার আমার কোনো বা সাহস এবং কোনোটা যেন না হয় কখনো, সেটা হচ্ছে ওপরওয়ালার হাতে। তো সেই হিসাবে আমি মনে করি তাকে সম্মান দেওয়া উচিত। তো সে যখন বলে দোসরা ফাল্গুন, আমি দোসরা ফাল্গুনই পালন করি প্রত্যেক বছর। তো এই বছরটা কি হয়েছে, কালকে হচ্ছে তো, অর্থাৎ কালকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন হচ্ছে তোমাদের দাদার বাংলার মতে জন্মদিন কালকে। তো আমি এত বছর তাই পালন করেছি, এবছর আজকে ইংরেজি মাসে পালন করার কারণ হচ্ছে একটাই, আমি এই কারণে বলছি তোমাদেরকে জানানোর জন্যে, সেটা হচ্ছে কালকে হচ্ছে শীতল ষষ্ঠী বলে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, গোটা সেদ্ধ খেতে হয়। প্রথম কথা নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কালকের দিনে ওই মাছ পেঁয়াজ তো খাওয়াই যাবে না, কাল যেহেতু নিরামিষ বৃহস্পতিবার। নাম্বার 3, আজকের যে দিনটা চলে যায় কালকে সেই দিনটা আর পাওয়া যায় না। আমি সময়ের দাম দিই ভীষণ রকমভাবে। আর যে মানুষটা দুবেলা দু মুঠো আমাদেরকে জোটায়, মাথা গোঁজার জায়গা করে দিয়েছে, তাকে এই দিনটা দিতে পারলে আমার কাছে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগবে যে চলো এই মানুষগুলো আমাকে নিয়ে ভাবে, তার একবার হলেও মনে হবে। তো এটার জন্যে, কারণ আমি যদি এখন এত কিছু দেখতে যাই তাহলে কী হবে, এই একটা বছর আমার কাছে নষ্ট হয়ে যাবে। কে জানে পরের বছর আমি পালন করার জন্য থাকতে পারবো কি না তো, তাই না বলো? মানুষের কোনো লাইসেন্স নেই, মানুষ বেঁচে আছে এটাই সব থেকে বড় কথা, কাল আছে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো সেটাই দেখা গেল হয়তো পরের বছর সেলিব্রেশন করার জন্য আমিই থাকলাম না। তো আমি সেজন্য প্রতিটা মুহূর্তের দাম দিই এবং আমি ক্যামেরার সামনেও তাই বলি, প্রত্যেককে সময়ের দাম দাও, সময়ের সাথে করে চলো। টাকা পয়সা জোয়ার ভাটা, আজ আছে কাল নেই, কিন্তু এই দিনগুলো না কেউ কখনো ছেড়ো না। হাসি মুখে দিন কাটাও। বড় হোটেলে যেতে হবে, বড় রেস্তোরাঁয় খেতে হবে, বড় কিছু গিফট করতে হবে, কোনো কিছু না। হাসি মুখে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি এনজয়মেন্ট করো। আনন্দটা হচ্ছে সব সময় সব থেকে বড় কথা। বেঁচে থাকার জন্য অক্সিজেন হচ্ছে আনন্দ করো, হাসি মুখে থাকো। তো সেটাই। আর মায়ের জন্য যে তোমরা শুনলেই দাদাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, ওটা আমি প্রত্যেক বছর দিয়ে থাকি, কারণ আমি মনে করি আজকে তোমার দাদা যে পৃথিবীর আলো এবং তোমার দাদাকে যে আমি পেয়েছি সেটা তো তার দৌলতেই, তাই না? এটার জন্যে আমি সবার আগে তার কাছে পাঠাই, তাকে প্রণাম করতে বলে দিই তোমাদের দাদাকে যে তাকে প্রণাম করে আসো, তারপর তুমি কাজে হাত দাও। কারণ এটাই হচ্ছে তার প্রাপ্য যে আমি যে সন্তানকে জন্ম দিয়েছি সেই সন্তান অন্তত আমাকে মনে করেছে আজকের দিনে যে না, মা আমাকে জন্ম দিয়েছিল বলে আমি এই পৃথিবীর আলোটা দেখতে পেরেছি। মা ভুলে যাক ডেট, মায়ের বয়স হচ্ছে, মা ভুলে যাক, আমি যেন কখনো না বলি যে আমার মা আমায় জন্ম দিয়েছিল। তো চলো অনেক কথা বলে ফেললাম। নো জ্ঞান নো বিজ্ঞান, অনলি অন এন্টারটেনমেন্ট। যদি এর থেকে কিছু শিখতে পারো সেটাই হচ্ছে আমার পাওয়া। তো চলো আমার টিফিন রেডি করতে হবে, আজকে অনেক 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 কাজ, কেমন তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
অল্প অল্প করে বলেছি, অল্প অল্প শেয়ার করবো। তোমাদের দাদাকে আজকে একটু পরোটা করে দিয়েছি, দিয়ে পাঠিয়ে দিয়েছি পরোটা। আর ওই সকালবেলা দেখিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি করেছিলাম, এই যে দিয়ে ডোডো নিয়ে গেছে পরোটা দিয়ে। তোমাদের দাদাকেও আজকে অল্প একটু তেল দিয়ে করে দিয়েছি, ভীষণ খুশি ও যে পরোটা দিয়েছে। আমি হ্যাঁ। আর ওষুধ দিয়ে পাঠিয়ে দিলাম, আর বাবানকে পুষ্পাঞ্জলি দিতে পাঠিয়ে দিয়েছি। এবার আমি খাবো মুড়ি, এই একটা পরোটা রেখে দেবো, বাবান অঞ্জলি দিয়ে এসে যদি খায়, তাই না, বাচ্চাটা খাবে, ওর জন্য রেখে দেবো। আর আমি খাবো মুড়ি। আমার সেদিন কিন্তু পাল্টায়নি, কারণ আমি মুড়িটা আমার জন্য ঠিক আছে, তেলের জিনিস না, আমি একটু অ্যাভয়েড করে চলি। তো চলো আবার পরে আসো। পায়েস অলরেডি হয়ে এসছে, এটা যে নাড়বো সেই সময়টুকু আমি আজকে পাচ্ছি না। আমি যে কি করে কি করছি আমিই জানি, মানে শেয়ার তো দূরে থাক, মানে তোমাদের সাথে যে শেয়ার করব সেটা তো দূরে, আমি পারছি না সময় করে। এই যে সব রেডি করে রেখেছি, এই যে এদেরকে রেডি করতে গিয়ে আমি পুরো হিমশিম। দেখি বাবান এদিকে আসো, এই দেখো বাবানকে রেডি চিনতে পারছো তো তোমরা? এই যে বাবান, বাবানকে, বাবানের সরস্বতী পুজোর লুক এটা। ইয়েস, গুড আফটারনুন সবাইকে। চলো তোমাদের দাদার আজকে বার্থডে সেলিব্রেশনে আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো প্রথমে করি, এটা হচ্ছে মাছের পাতুরি, ঠিক আছে, আর এটা তো দেখতেই পাচ্ছ। তারপরে নেক্সট কি আছে, পুঁই শাকের তরকারি, ঠিক আছে। তারপরে কি আছে, 5 রকম ভাজা। তারপর এটা হচ্ছে মাছের কালিয়া করেছি, ঠিক আছে। এটা কি করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, এখানে চাটনি, আর এটা হচ্ছে সেই সকালে যে তরকারিটা করেছিলাম পরোটা দিয়ে ওটা। এবার চলে আসি টান টান এদিকে, এই যে দাদার জন্য সব সাজিয়ে রেখেছি। আর এই যে টিফিন বক্সটা, এই টিফিন বক্সটাতে ওই বাড়ির জন্য মানে শাশুড়ি মায়ের জন্য তুলে রেখেছি। কারণ হচ্ছে প্রথম কথা এমনিতেও দিতাম, আর দ্বিতীয় কথা হচ্ছে এই টিফিন বক্সটাতে রাখার কারণ এই টিফিন বক্সটাতে মাসি শাশুড়ি আমাদেরকে সেই চাচি বলে, অর্থাৎ ক্ষীরের টাইপ অফ দিয়ে পাঠিয়েছিল। তো ওটা ওষুধের সময় তো খাওয়া হয়ে গেছিলো, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এই টিফিন বক্সটার মধ্যে ভরে রেখেছি। তো চলো দাদাকে আমি দিয়ে দিই। তোমাদের দাদাকে বার্থডেতে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। কি কি আছে বলো?
প্রথমে আছে ফুলকপি ভাজা, তারপরে আছে কুমড়ো ভাজা,
অত বড় করলে ভিডিও বড় হয়ে যাবে। এখানে ভাত, 5 রকম ভাজা, আর দেখিয়ে দিয়েছি তোমাদেরকে মাছের মাথা দিয়ে ডাল, দই, মিষ্টি, চাটনি, পায়েস, পুঁই শাক, মাছের কালিয়া, আর ওটা মাছের পাতুরি।
ভাজা
আর এই যে গেঞ্জিটা পরে আছে দেখছো, এই গেঞ্জিটা আমি দিয়েছি,
আর এটা আমার ছোট্ট বাবা দিয়েছে। আর বড় বাবা যেটা দিয়েছিল, বড় বাবা যেটা দিয়েছিল আমাকে, সেটা সকালবেলায় পরেছি, পরে খুলে রেখেছি।
বাবান দিয়েছে গেঞ্জিটা, যে সকালে যে দেখিয়েছিলাম তোমাদেরকে, ওটা দিয়ে ওটা খুলে রেখেছে।
এই যেটা,
আর এটা এই ঘড়িটা বাবান দিয়েছে পয়সা জমিয়ে।
এই যে এটা আমার ছোট বাবা।
হ্যাঁ, পয়সা জমিয়ে ও নিজের ক্ষমতায় দিয়েছে, তাই তো গুড্ডু? তো চলো আমরা এবার খেয়ে নিই।
কেউ বলতে পারবে না কার টাকা দিয়ে।
হ্যাঁ, কেউ বলতে পারবে না কার টাকা দিয়েছো। চলো কেক কাটা হবে রাত্রে, সেলিব্রেশন, ঠিক আছে?
অবশ্যই তোমাদের
অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে। চলো আমরা খেয়ে নিই এবার।
না,
লাঞ্চ কমপ্লিট করে উঠে এই যে দেখো সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, কারণ হচ্ছে কালকে আমাদের আবার ষষ্ঠী আছে, ওর জন্যে এইগুলো সার্ফ দিয়ে মুছলাম, বাসন মাজলাম, কলপাত ঝাড় দিলাম, ঘরটা আবার ক্লিন করে নিলাম। এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। শুধু তাই নয়, বৃহস্পতিবার বলে রান্নার জায়গাটাকে সব সার্ফ দিয়ে পরিষ্কার করেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে সাত রকম সব লাগে, বেগুন টেগুন এগুলো সব দেখালাম।
ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব কাজ সেরেছি, তোমাদের সাথে শেয়ার করেছি কিনা খেয়াল করতে পারছি না। এত মাথা যন্ত্রণা করছে আমার, আমি আর টিকতে, সকাল দিয়েই হচ্ছে, সকাল থেকে হচ্ছে কি আমার ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না। অত ভোরে উঠি না, আমার তো আর ঘুম হয় না সারাদিনে, ঘুমালে তো হবে না, তো ওই জন্য ঘুমও হয় না, তো ঘুমাইও না। আজকে আমি আর তাকাতে পারছি না, আমি মানে কোনো রকম তোমাদের দাদাকে কষ্ট করে করে দিয়েছি, কাজগুলো সেরেছি, দিয়ে ঘুম যে লাগিয়েছি, তখন ধরো 4:30 4:45 হবে আমি শুয়েছি, পুরো সিক্স আর বাউন্ডারি ফেল, পুরো একদম 8টায় ঘুম ভেঙেছে। এখন ঘড়িতে 8টা 15-20 হয়ে গেছে। বসিয়েছি গোটা সেদ্ধ, এই যে কড়াইতে ভালো করে একটু টেলে টেলে নিয়েছি, শুকনো কড়াইতে এই যে নিয়েছি, শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়ে আর এই যে সবজিগুলো দিয়ে বসিয়েছি। হাফ হাফ করে, যেহেতু কুকারে করি আমি, আমি হাঁড়িতে করি না, আমার তো উনুন নেই, হাঁড়িতে করলে হবে না, অসুবিধা হয়ে যাবে, ওই জন্য কুকারে করি। দুবারে করবো, একবার বসিয়ে দিয়েছি আর একবার হলে হয়ে যাবে। চলো এবার তোমাদের দাদাও চলে এসছে মনে হচ্ছে, বাবানও আমার সাথে ঘুমিয়েছে লাগাতার, মনে হচ্ছে চলে এসছে। এবার বেরোবো, ডোডোও চলে আসবে। যাও।
রাতে প্রোগ্রাম ছিল, সেই যাওয়া হয়েছিল সেলিব্রেশন কেকে। তো রেস্টুরেন্টে এত জোরে গান বাজছিল, তো গান তো দেওয়া যাবে না। এই কেকটা আনা হয়েছে তোমাদের দাদার জন্যে। আমরা প্রথমে স্টার্টারে অর্ডার নিয়েছিলাম আর কি, চিকেন ললিপপে। আর খুব সুন্দর সাজিয়েছিল কালকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে রেস্টুরেন্টগুলো খুব সুন্দর সাজিয়েছিল। এটাই বাবার নিয়েছিল বিরিয়ানি, আর আমরা নিয়েছিলাম রুমাল রুটি আর হচ্ছে চিলি চিকেন। খুব সুন্দর ছিল খাবার দাবার, খুব ভালো আয়োজন ছিল, খুব এনজয় করেছি দাদার বার্থডেতে। আর সত্যি তাই এটাই বলবো ভগবানের কাছে যে তোমাদের দাদাকে যেন সত্যি খুব ভালো রাখে, সুস্থ রাখে। আর কিছু না।
আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকে তোমাদের দাদার বার্থডে উপলক্ষে যেটুকু যা পারলাম, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যতদূর যা পারলাম সবটাই শেয়ার করলাম, যা যা করেছি আমরা সারাদিন আজকে তোমাদের সমস্ত কিছু দেখিয়েছি। তো চলো সকাল থেকে ভিডিওটা অনেক বড়ই হয়েছে, দেখা যাক কতদূর কী করতে পারি। দিয়ে আজকের মতো আসি, ভিডিওটা আর কন্টিনিউ করবো না। এবার শোবো। আর হচ্ছে ওই যে গোটা সেদ্ধ বসিয়ে গেছিলাম, আর একটু বাকি আছে, ওই যে একবারে হবে না, ঠিক আছে, বলছে আজকে রিচ খেয়ে কালকে সেদ্ধ দিয়ে কাটাবে, কিছু করার নেই, নিয়ম যেহেতু। আর বাংলার মতে কালকে হচ্ছে তোমাদের দাদার জন্মদিন। তো চলো এই আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য।
তুমি একটা চুমা দিয়ে দাও। মুয়া।